দর্শক, Sign News Network এর আন্তর্জাতিক সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। যুক্তরাষ্ট্রের কাছ থেকে Statue of Liberty ফেরত চাইছে France. যুক্তরাষ্ট্রকে উপহার দেওয়া বিশ্বের অন্যতম আইকনিক প্রতীক Statue of Liberty ফেরত চাইছে France. রোববার দেশটির এক আইন প্রণেতা Raphael Glucksmann এই আহ্বান জানিয়েছেন। ফরাসি আইন প্রণেতার দাবি, যে কারণে এটি উপহার দেওয়া হয়েছিল সেই মূল্যবোধ আর যুক্তরাষ্ট্রের নেই। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রতীক হিসেবে গণ্য করা হয় স্ট্যাচু অব লিবার্টিকে। France 1885 সালে এই মূর্তিটি উপহার হিসেবে যুক্তরাষ্ট্রে পাঠায়। তখন থেকে এটিকে মানবাধিকার, স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রতীক হিসেবে ধরা হতো। রাফায়েল গ্লাক্সম্যানের মতে, ডোনাল্ড ট্রাম্পের সরকারের কর্মকাণ্ড ফ্রান্সের দেওয়া এই স্ট্যাচুর মূল উদ্দেশ্য এবং মূল্যবোধের বিরুদ্ধে। জনসম্মুখে দেওয়া ভাষণে তিনি আরও বলেন, আমরা যারা বৈজ্ঞানিক স্বাধীনতা এবং মানবাধিকার সমর্থন করি তাদের উচিত এই মূর্তি ফিরিয়ে আনা। ট্রাম্পের প্রশাসনের নিন্দা জানিয়ে তিনি আরও বলেন, আমরা জানি না তারা আর এই মূর্তির মর্যাদা রাখতে পারবে কিনা। তারা যে অত্যাচারীদের পক্ষ নেয়, যারা গবেষকদের বরখাস্ত করেছে এবং মানবাধিকার লঙ্ঘন করেছে, তাদের উচিত Statue of Liberty ফিরিয়ে দেওয়া। একই ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের নীতি এবং ট্রাম্প প্রশাসনের বিরোধিতাও করেছেন। এছাড়াও ইউক্রেনের ইস্যুতে ট্রাম্পের অবস্থান এবং দেশটির বিভিন্ন নীতি নিয়ে সমালোচনাও করেছেন তিনি। এর পাশাপাশি ফরাসি সরকারের কাছে মার্কিন গবেষকদের ফ্রান্সে কাজ করার সুযোগ দেওয়ার জন্য আহ্বান করেছেন। ফ্রান্সের এই আইন প্রণেতার দাবি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি এবং মানবাধিকার ইস্যুতে আরও আলোচনার জন্ম দিয়েছে। Statue of Liberty, যেটি একসময় বিশ্বের স্বাধীনতার প্রতীক ছিল, তা এখন একটি সাংস্কৃতিক বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের সমর্থনের জন্য ফ্রান্সের ডানপন্থী নেতাদেরও সমালোচনা করেছেন গ্লাক্সম্যান। প্রসঙ্গত, Statue of Liberty ডিজাইন করেছিলেন ফরাসি একজন শিল্পী। 1886 সালে অক্টোবরে আমেরিকার প্রেসিডেন্ট গ্লোভার ক্লিভল্যান্ড এই মূর্তিটি উদ্বোধন করেন। আমেরিকার সরকার 1924 সালে এই মূর্তিটিকে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করে। Liberty দ্বীপে অবস্থিত এই স্ট্যাচু।
দর্শক, আপনাদের এই বিষয়ে মতামত কি আমাদেরকে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।